কেষ্টপুরের নতুন ব্রিজে 13ই আগস্ট সন্ধে এলো, ঘাতক গাড়ির বাঁচল সবাই, তোমার দেহই ঝলসে গেল। পুড়ছ তুমি দেখল সবাই, ভিডিও দারুণ হওয়াই চাই। পুলিশ মানুষ তুলল ছবি, বিবাদ হলো, সেল ফাটল কয়েকটাই। বাসন্তীর ওই ভাঙা ঘরে জানল না তো মা বাবাই। সৌমেন মাসের শেষে পাঠাতে টাকা, ঘরেতে তোমার বেকার ভাই। জানি না বিমার টাকা পেল কি না, হলো তো মাত্র 16টা দিন। বাইক মোবাইলের ইএমআই দিনে দিনে বাড়ছে ঋণ, খুব কষ্টে কাটছে দিন। আজ শোকের থেকেও টাকার দাম অনেক বেশি তাঁদের কাছে, পড়ছে পায়ে মাথার ঘাম। কত সৌমেন ঘুরছে দেখি শহরতলির পথে পথে, পড়াশুনোর দাম কে দেবে, কি আছে সৌমেনদের ভবিষ্যতে?